উ"ত্ত"প্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে হাইলাকান্দি সদর থানায়। লুটচক্রের শিকার প্রচুর সংখ্যক মহিলারা ঘেরাও করেছেন হাইলাকান্দি থানা। যে কোনো সময় পরিস্থিতি বিগড়ে যাওয়ার শঙ্কায় তাৎক্ষণিক নিরাপত্তা বাড়ানো হয়েছে হাইলাকান্দি সদর থানাতে। থানা ঘেরাও করে ভুক্তভোগী মহিলাদের বিক্ষোভ হাইলাকান্দিতে। টাকা ফেরত না পাওয়া পর্যন্ত বাড়ি ফিরবে না হুঁশিয়ারি ছুড়ে দিয়েছে ঘেরাওকারী মহিলারা। প্রতারিত মহিলাদের থানা ঘেরাওয়ের নেপথ্যে রয়েছে বড় কাহিনী।
জাষ্টিস ইয়াত নাই, মোকতো কামটো কৰিব।
ছাৰ, আপোনাৰ মানুহবিলাক কৈছে যে আমাৰ মানুহ হয়, আমি ভিডিঅ' কৰিব নিদিম, কালি ৰাতি কৈছো ছাৰ। এতিয়া আমাক বিচাৰটো লাগে, হয়তো টকা দিয়ক, নহ'লে আমাক এটা এটা মানুহটো দি দিয়ক ছাৰ, আমাক একোই নালাগে, আমাক মানুহ লাগে বা টকা লাগে।
আপোনাৰ নামটা কি?
মোৰ নাম
আপুনি এফ আই আৰ দিছে?
নাই। এফ আই আৰ কেনে দিম ছাৰ? আমি দুনীয়া মানুহ ধৰি আনিছে, আমি কেনে কওক।
তাকে আপুনি যদি এফ আই আৰ নিদিয়ে মই কেনেকে জানিম যে আপোনাৰ ওপৰত এনেকুৱা অন্যায়?
ইমান ইমান মাইকীৰ প্ৰুফ আছে, এইবিলাক কি মিছা কথা হয় নেকি? আমি কি মিছা কথা কৈ আছো নেকি ছাৰ?
ঋণ দেওয়ার নামে ভুইফোড় সংস্থার নামে প্রায় দশ কোটি টাকা সংগ্রহ করা হয়েছিল। রাজনৈতিক ছত্রছায়ায় হাইলাকান্দিতে লুটচক্র চালানো আমজাদ হোসেন মজুমদার বর্তমানে হাইলাকান্দি পুলিশের হেফাজতে রয়েছে। Singhania fintech agri business consortium limited company থেকে পঁচিশ হাজার টাকা করে ঋণ দেওয়ার নামে মাথাপিছু পঁচিশশো টাকা করে প্রসেসিং ফিজের নামে কম করেও প্রায় দশ কোটি টাকা সংগ্রহ করা হয়েছে বলে অভিযোগ। নথিপত্র এবং প্রসেসিং ফিজের নামে হাজার হাজার মানুষের টাকা সংগ্রহ করলেও দীর্ঘ সময় ধরে ঋণ দেওয়া হচ্ছে না। শাসক দলের ছত্রছায়ায় থেকে জেলা জুড়ে সাধারণ গরিব মানুষের টাকা লুটেছে আমজাদ বাহিনী। ভুঁইফোড় সংস্থা জোনাল কোঅর্ডিনেটর ছিলেন ধৃত আমজাদ হোসেন মজুমদার। গতকাল হাইলাকান্দি পুলিশ সংস্থার কার্যালয়ে অভিযান চালিয়ে আমজাদ সহ মোট আট কর্মীকে আটক করে তদন্ত শুরু করেছিল এবং রাতে আরো ধরপাকড় হয়েছে। গ্রেপ্তারি বেড়ে হয়েছে বারো জন। গ্রেপ্তারি তালিকা আরো দীর্ঘ হতে পারে বলে জানা গেছে। ধৃত আমজাদ হোসেন মজুমদার হাইলাকান্দি জেলা বিজেপির সংখ্যালঘু বিভাগের সভাপতি পদে আসীন রয়েছেন বলে জানা গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার সঙ্গেও ছবি দেখা গেছে আটক আমজাদ হোসেনের। আমজাদ আটক হওয়ার পর বরাকের বহু মানুষের ফেসবুক ওয়ালে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমজাদের ছবি আপলোড করে অনেকেই প্রশ্ন তুলেছেন, কার ছত্রছায়ায় থেকে আমজাদ জেলা জুড়ে লুট চালিয়েছে? ঋণ দেওয়ার নামে কম করেও দশ কোটি টাকা লুটে নেওয়া হয়েছে গরিবদের, প্রতারিতদের বেশিরভাগই মহিলা। আজ আমজাদ পুলিশ হেফাজতে থাকার খবর চাউর হতেই টাকা ফেরত চেয়ে হাইলাকান্দি সদর থানা একেবারে উত্তাল করে তুলেছেন প্রচুর সংখ্যক মহিলারা। বিজেপির সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি আমজাদের গ্রেপ্তারির পর হুলস্থুল কাণ্ড হাইলাকান্দিতে। গতকাল রাতে হাইলাকান্দি পুলিশ ধৃতদের সূত্র হিসাবে ব্যবহার করে হাইলাকান্দি জেলার নানা প্রান্তে অভিযান চালিয়ে আরো পাঁচজনকে আটক করতে সক্ষম হয়েছে। বড়সড় এই আর্থিক কেলেঙ্কারি কাণ্ডে ইতিমধ্যে কোম্পানি কোঅর্ডিনেটর আমজাদ হোসেন মজুমদার সহ মোট বারো জনকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। রাজ্যে ডিবি স্টকের পর এবার হাইলাকান্দিতে আরো এক বৃহৎ আর্থিক কেলেঙ্কারি পর্দা ফাঁস হয়েছে। সাধারণ মানুষের কোটি কোটি টাকা লুট করে পালানোর আগেই পুলিশের জালে আটক লুটচক্র মূল হোতা বা ক্যাপ্টেন সহ টিমের বাকি সদস্য। প্রায় দশ কোটি টাকার আর্থিক কেলেঙ্কারি ভেস্তে দিতে সক্ষম হয়েছে হাইলাকান্দি পুলিশ। পুলিশের সময় উপযোগী পদক্ষেপকে সাধুবাদ জানাচ্ছেন সাধারণ মানুষ। ঋণ দেওয়ার নামে মাথাপিছু আড়াই হাজার টাকা করে প্রায় দশ কোটি টাকা লুট করে পালানোর ছক কষেছিল রহস্যজনক এই company. Hailakandi Singhania fintech agri business consortium limited কোম্পানির কার্যালয়ে গতকাল পুলিশ অভিযান চালানো হয়েছিল এবং প্রাথমিক অবস্থায় আটক করা হয়েছিল লুটচক্রের আট সদস্যকে। রাতে আটকের তালিকায় সংযোজন করা হয়েছে, যুক্ত হয়েছেন আরো কয়েকজন। আটকের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বারো জন। পুলিশ অভিযানে ফাঁস হয়েছে প্রায় দশ কোটি টাকার আর্থিক কেলেঙ্কারি। দীর্ঘ প্রায় আট মাস থেকে সাধারণ মানুষকে ঋণ দেওয়ার নামে, প্রসেসিং ফিজের নামে টাকা সংগ্রহ করেছিল Singhania fintech agri business consortium limited company. দীর্ঘ সময়ে একজনও গ্রাহক ঋণ পায়নি, অথচ প্রতিদিনই ঋণ দেওয়ার নামে প্রসেসিং ফিজ সংগ্রহ করা হচ্ছিল। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত বিশদ তথ্য জানা যায়নি, তবে নির্ভরযোগ্য একটি সূত্রের দাবি যে পঁচিশ হাজার টাকা করে ঋণ দেওয়ার নামে ইতিমধ্যে বিতর্কিত এই কোম্পানি সংগ্রহ করে নিয়েছে কম করেও দশ কোটি টাকা। বরাক উপত্যকায় অনেকবারই এরকম নানা সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার নামে বরাকবাসীর কাঁড়ি কাঁড়ি টাকা আত্মসাৎ করে পালিয়েছে উপত্যকার বহিরাজ্যের বহু কোম্পানি। আর এই রহস্যজনক কোম্পানিও যখন পালানোর ধান্দায় ছিল, ঠিক সেই সময় হাইলাকান্দি পুলিশ সময় উপযোগী পদক্ষেপ গ্রহণ করে কোম্পানির কার্যালয়ে অভিযান চালিয়ে প্রসেসিং ফিজ সংগ্রহ সহ আনুষঙ্গিক কাজে যুক্তদের হেফাজতে নিয়ে কার্যালয়টি সিল করে দিয়েছে।
একটি সূত্রে জানা গেছে যে পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে ঋণের বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেনি ধৃতরা। আর পুলিশি জোর তৎপরতা অব্যাহত রেখেছে। ধৃতদের আদালতে সোপর্দ করে আজ রিমান্ডের আবেদন করবে তদন্তকারী অফিসার। আর থানা ঘেরাও করে মহিলাদের প্রতিবাদী বিক্ষোভের কারণে থানা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পুলিশ কোনো ধরনের ঝুঁকি নিতে চায়নি। আজ লুটচক্রের ক্যাপ্টেন আমজাদকে আদালতে পেশ করা হলেও কঠোর নিরাপত্তার মধ্যে নেওয়া হতে পারে। আমাদের হাতে প্রতারিত গ্রাহকদের ভাষ্য রয়েছে, আমরা শুনে নেব তাদের কি বক্তব্য।
লোকের কাছ থেকে নেওয়ার পর নেওয়ার পরে তারা এখন মানুষও দিতেছে না, টাকাও দিতেছে না। একটা তো দিবি, আমাদেরকে একটা সান্ত্বনা দে যে না আমরা টাকা দিব। তোরা বলছিস তোদের মানুষ, তাহলে তোরা দে, আমাদের প্রবলেম নাই, আমাদের তোর মানুষ। পুলিশে বলছে আমার মানুষ হয়। কালকে মেডিকেলের সামনে তারা যখন ভিডিও করতেছে নিউজ ওয়ালারা, আমি দেখছি, তখন বলছে এটা আমার মানুষ হয়, ভিডিও করবা নিদিম, এরকম বলছে। তো তোর মানুষ হয় যেহেতু, তোর হাতে টাকা দে। সত্যি কথা যেটা, তুই টাকা দে, আমাদের কোনো প্রবলেম নাই, আমাদের টাকা দে, নাহলে মানুষ দে, দুইটা থেকে একটা দে। আমরা এখানে ইসে করতে আইছি, তারা বারে বারে গাড়ি নেয়, একবার আনে একবার দেয়। আমরা কি নমুনা করতে আসছি এখানে? আমরা নমুনা করতে আসছি? সবার বাড়িঘর ফালাইয়া গরিব মানুষের জন্য আসছি। টুকটুকি চালায় চালাইয়া দুই হাজার টাকা দিছে, কেউ কাজ করে দিতেছে বাড়ির মানুষের, কত কষ্ট করে টাকাগুলি দিছে।
বাসা কাম মানুষে বাসা কাম করে করিয়া ও মেলুকে পর্যন্ত দুই হাজার টাকা দিছে বাসা কাম করিয়া। এ গরমের মধ্যে জল পড়ে, এ এটা কি একটা কথা হইতে পারেনি?
আবার লগে গাড়ি মানুষের টাকাও চুরি করে, চুর কোথায়, গাড়ি চুরি করছে, টাকা চুরি করছে, সবকিছু চুর।
এ
চুর তো চুরি না, বাটপার না নি, বাটপার হইলে তো চুরি। এটা চোর গাড়িও চুরি করে, টাকাও চুরি করে, মানুষের টাকাও চুরি করেছে, গাড়িও চুরি করে নিচ্ছে।
ওখান চলো থানা দিলাম, থানার সামনে চলো, থানার সামনে চলো।
ডিস্টার্বার নানি, আমরা ডিস্টার্বার নানি। আপনারা কেন ভাই আমরা ঘেরাও দেওয়ার মানে কিটা? আপনারা কি আমরা ইয়ে করানি? মাথা গরম হয়ে যায়, দুই তিনবার বার করছে, আমরা কিচ্ছু মারছি না। একবার আমরা সাইড দিছি, আর দিতাম না সাইড। না, আমরা সাইড দিতাম না, আমরা সাইড দিতাম না, আমরা সাইড আমরা সাইড দিতাম না। ঘেরাও মিনিং কি? ঘেরাও মিনিং কি? আমরা বারবার রাস্তা সাইড দেওয়া লেগে আইছি নাকি? হ্যাঁ, আপনারা মানুষ দোকান রাখে দিচ্ছেন, আবার বারবার মানুষ ইয়ে করুন, কিচ্ছু মারতি না দেখা। এত সময় ধরে ভদ্র মতন মারছি, অভদ্রতা দেখাইতে চান নাকি?
মানুষ বার করে দিলাম, মানুষ বার করে দাও।
বারে বারে গাড়ি ঢুকার একবার বার করার, আমরা যেমন ভয় পাইয়া দৌড়, আমরা টাকা দাও, নাহলে মানুষ দাও, দুটো থেকে একটা দাও, দিয়ে দাও, আমরা যাইবো গা বাড়িতে।
আমরা কি তা চুরি করে আনি দুই হাজার টাকা দিছিনি? আমরা কি চুরি করে আনি দিছিনি?
আমরা গরমের মধ্যে ইয়ে করতে আইছি না।
সারা
ওই আরেকটা হল সামনে আপনার ধরে ধরে আমার থেকে।
দেখেন দেখেন আমার একটা ছেলে দশ হাজার টাকা আজ থেকে পাঁচ বছর আগে আছে, ফিস্ট আছে সারাত, তার কাছে গেলে কয় আমি জানি না, সারা জানে। তিন দিন আমার লিয়া ঘুরছে বেইমানে, কিন্তু আমার ভুয়ার টাকা অনুযায়ী দুই বছর আবার দাঁত ছোট বাচ্চা মাছর মাছর কাম করতো, কাম করে তার কাছে টাকা দিছে, ও টাকা দে না বেইমানে।
ছোট বাচ্চা আসলো, দশ বছরের বাচ্চা রুজি করিয়া তারে এত কথাকে বেইমানে মারিয়া খা।
ওই
তিন লাখ
টাকা চাই না, লিলু চাই, লিলু চাই, লিলু চাই,
লিলু চাই, লিলু চাই, লিলু চাই, লিলু চাই।
আমাৰ লোকৰ টকা আজি টকা দিলে আজি বাৰটা আগতে দিব লাগে, না দিলে লিলুটো ওলাই দিয়ক এতিয়ালৈকে। আমাৰ লগত যি কৰিব পাৰে এইটো কৰিম।
মানুহ মানুহ লাগে, মানুহ লাগে, মানুহ লাগে, মানুহ
মানুহ লাগে, মানুহ
মানুহ লাগে,
দি দিয়ক।
লাগে,
আমাক টকা,
মানুহ লাগে, লাগে আমাৰ লোকৰ।
মানুহ লাগে,
আমাৰ টকা ইমান ইম্পৰ্টেণ্ট নহয়, আমাক মানুহটো লাগে,
হা, মানুহে লাগে,
মানুহ লাগে।
আমাক মানুহ লাগে।
টকাৰ লগত কি হয়? আঠ মাহ লাগি ৰাখি দিলে এতিয়া এতিয়া পইচা দি কি কৰিম? মানুহ লাগে,
মানুহ লাগে, টকাও লাগে।
মানুহ লাগে। টকা চাই না, লিলু চাই।
নাই, দুটা টকা দুটা কৰি দিয়ে।
টকা চাই না, লিলু চাই। টকা চাই না, লিলু চাই।
লিলু চাই, লিলু চাই, লিলু চাই, লিলু চাই,
টকা চাই না, লিলু চাই। বেইমান লিলু মুর্দাবাদ, মুর্দাবাদ।
লিলু সে চোর, লিলু সে চোর।
লিলু লাগে, লিলু লাগে। চোর, চোর।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।